নমস্কার বন্ধুরা, শেয়ার বাজার ও বিনিয়োগ চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশে নিফটি কোথায় যেতে পারে সেটা আমরা দেখে নিই। আমরা কালকে ব্যস্ত ছিলাম বলে এক তারিখের কোনো ভিউ দিতে পারিনি। যাই হোক, একত্রিশ তারিখে যেটা বলেছিলাম মোটামুটি সেইভাবেই বাজার চলেছে। আমরা বলেছিলাম যে যদি তেইশ হাজার পাঁচশো ভেঙে বন্ধ হয় বাজার, তাহলে তেইশ হাজার দুশো, এখানে বলেছেন দুশো ছাপ্পান্ন এবং দুশো ছাপ্পান্ন নিচে কিন্তু অনেকটা যদি বন্ধ হয় তাহলে অনেকটা যেতে পারে, এবং দু হাজার তেইশ হাজার পাঁচশো থেকে সাপোর্ট নিয়ে উপর দিকে আসতে পারে। এবং উপরের লেভেল বলেছিলাম পাঁচশো সাতাত্তর, এই পাঁচশো সাতাত্তর, তার উপরে বলেছিলাম সিক্স সিক্স থ্রি, তেইশ হাজার ছশো তেষট্টি, তার উপরে বলেছিলাম সাতশো পঞ্চাশ। যদি দেখা যায় দেখুন বাজারে একটা কন্টিনিউটি হয়েছে, মানে কন্টিনিউটি মানে কি, একত্রিশ তারিখে বাজার যেখানে ছিল মানে লো করলো, এখান থেকে খুলে মানে সাতশো পাঁচশো আশির কাছাকাছি যে লেভেলটা আমাদের দাগ কাটা আছে তার কাছাকাছি বাজারটা টাচ করে গিয়ে নিচে তেইশ হাজার পাঁচশো থেকে একটা সাপোর্ট নিয়ে প্রথমে এলো এখানে পাঁচশো ছিয়াত্তর, তারপরে ছশো সাতান্নর এখানে অনেকটা সময় কাটিয়ে কালকে যখন দেখুন এই জায়গাটা এসে আবার পাঁচশো বিরাশির কাছে একটা সাপোর্ট নিল। কেন নিল এই জায়গাটা আমি ব্যাখ্যা দিচ্ছি। দেখুন নটা পনেরোতে এই জায়গাতে খুলে মোটামুটিভাবে কালকে এবং নিচে এই জায়গায় সাপোর্ট নিয়েছে মানে পাঁচশো সাতাত্তরে। তার মানে কি হলো, তার মানে পাঁচশোটাকে ও কিন্তু রেসিস্ট্যান্সে মানলো এবং পাঁচশো লেভেলে না গিয়ে ও পাঁচশো সাতাত্তরের লেভেল থেকে গিয়ে আবার ছশো পঞ্চাশ, ছশো ষাট, এবং এই জায়গায় দেখুন যে হাইটা ছিল কালকের পরশু দিনের এক তারিখের একত্রিশ তারিখের, সেটাকে ভেঙে ও যখন চললো তখন গেল হচ্ছে সাতশো পঞ্চাশের সেই লেভেল, যে লেভেলে বারবার বারবার করে বাজার ধাক্কা খাচ্ছে। এবার আমরা ডে ক্যান্ডেল একটু দেখে নিই, ব্যাপারটা বুঝে নিন। দেখুন ডে ক্যান্ডেলে বাজারে এইটা এই ক্যান্ডেলটা বলেছিলাম মাদার ক্যান্ডেল, ঠিক আছে? মাদার ক্যান্ডেল ভেঙে বন্ধ হওয়া মানে সেই মাদার ক্যান্ডেলের সমান টার্গেট দেওয়া, one is to one target দেওয়া, সেটা কিন্তু নেমেছে, নেমে যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু কনফার্মেশন আসে না। এ দেখুন এইখানটায় এটা এই ক্যান্ডেলটাকে ভেঙে এই নিচে অবধি এলো, এসে কিন্তু তার নিচে সাস্টেন করেনি। যদি একটা কোনো ক্যান্ডেল বানাতো, কোনো বডি বানাতো, কোনো বডি হয়নি, দেখুন না শ্যাডো হয়েছে শুধুমাত্র, হয়ে আবার বাজার এই লেভেলের মধ্যেই ঢুকে গেল। মানে আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম কুড়ি তারিখের পরে, ঠিক সেইখানের কাছাকাছি কিন্তু বাজার যেখানে বন্ধ করেছিল সেই লেভেলের ভিতরেই থাকলো, বাজার কিন্তু নিচে গেল না। আমরা বলেছিলাম বাজার নিচে যাওয়ার চান্স কম, দুই একটা খবর টবরে আমি বলেছিলাম খবরে থাকলে রিকভারিও হতে পারে, সেটা একত্রিশ তারিখে রিকভারি একটা হয়েছে, কিন্তু বাজার মোটামুটিভাবে যেখানে বন্ধ হয়েছিল কুড়ি তারিখে তারই আশেপাশেই রয়েছে, অনেকটা বড় কোনো রেঞ্জ কিন্তু করেনি এবং করার সম্ভাবনাও সেই অর্থে ছিল না। এইবারে দেখুন কি হবে।
বাজার একই জায়গাতে রয়ে গেল। এখন কিন্তু বুল আর বিয়ারের একটা লড়াই কন্টিনিউ চলবে বলে আমার মনে হচ্ছে, ঠিক আছে। এবং নিচের দিকে টানটা এখনও পর্যন্ত বেশি আছে। যাই হোক, কালকে বাজার ভালো বন্ধ হয়েছে এবং বারবার করে হাই বানাতে বানাতে গেছে। কালকে দেখুন বারোটার পরে এখানে একটা হাই বানালো, হাই বানানোর পর এখানে হাই বানিয়ে মোটামুটিভাবে সাতশো পঞ্চাশের কাছাকাছি বাজার বন্ধ হয়েছে। যদি ফ্ল্যাট খোলে আমরা কিছু করবো না, যদি আটশো পার করে তাহলে এটা ম্যাক্সিমাম আটশো চল্লিশ অবধি যেতে পারে, তার উপরে যাবে না। চল্লিশের উপর যদি দশ মিনিট থাকে তাহলে নশো তেরো, এবং যদি নশো তেরোর উপরে পনেরো মিনিট চলে, কারণ নশো তেরোর উপর পনেরো মিনিট চলা কিন্তু চারটিখানি কথা নয়, কারণ চব্বিশের কাছে, তাহলে চব্বিশ হাজারের কাছাকাছি চলে যাবে এবং চব্বিশ হাজারের উপরে কিন্তু বাজার আমার মনে হচ্ছে না এই মুহূর্তে থাকার মতন অবস্থায় আছে। বাজার আবার কোনো একটা নিচের লোয়ের টেস্টের দিকে আসতে পারে। লোয়ার টেস্ট মানে কি তেইশ হাজার পাঁচশো পার ভেঙে যাবে না। সবচেয়ে ভালো যেটা হতে পারে সেটা হচ্ছে গিয়ে ধরুন বাজার ফ্ল্যাট খুললো, খুলে এই লেভেলটা ভাঙলো সাতশো বাইশ, তাহলে কিন্তু আবার ছশো পঞ্চ ষাটে চলে আসবে। আর ছশো পঞ্চাশ যদি ভাঙে তাহলে বাজার আবার পাঁচশো আটাত্তরের কাছাকাছি চলে আসতে পারে এবং পাঁচশো আটাত্তর থেকে আবার বাজার উপর দিকে যেতে পারে, কারণ তেইশ হাজার পাঁচশোতে কিন্তু বাজার আমার মনে হচ্ছে না আসবে। এবং উপরের দিকে গেলে চব্বিশ হাজার এবং চব্বিশ হাজার পার করে বাই চান্স থেকে গেলে চব্বিশ হাজার বাহান্ন, কিন্তু আমার মনে হচ্ছে না যে চব্বিশ হাজারের উপরে বাজার থাকবে। আজকে একটু টানাপোড়েন বাজারে থাকতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে অনেক বড় রেঞ্জ বানাবে, ঠিক আছে। দেখা যাক কী হয়।